হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন সন্ধে 6টা বাজে। তো চলো সন্ধেবেলা তোমাদের সাথে একটা রেসিপি আমি শেয়ার করব। তো কী রেসিপি অবশ্যই তোমাদেরকে বলছি, চলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে মুড়ি, আর এটা কিন্তু অনেক দিন আগে থেকেই ঘরে পড়েছিল, আর মুড়িগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। সেই জন্য ভাবলাম মুড়ি দিয়ে সন্ধেবেলা একটা কিছু বানাই। তো ভাবলাম কি বানাবো, আজকে মুড়ি দিয়ে বানাবো কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখো, আর মিষ্টি অবশ্যই হওয়ার পর খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে মুড়ি দিয়ে মিষ্টি। আর এটা কিন্তু আমি প্রথমবারই বানাচ্ছি, এর আগে কিন্তু কখনো বানাইনি। মুড়িগুলো কিন্তু ভালো করে দেখো বন্ধুরা, চাপলেও একদম পুরো চেপটে যাচ্ছে, মানে কিন্তু ভাঙছে না। সত্যি এটা অনেক দিন আগেকার আর মুড়ি পুরো নরম হয়ে গেছে, সেই জন্য ভাবলাম মুড়ি দিয়ে একটা কিছু বানাই। তো চলো পুরো ভিডিওটা দেখো, মুড়িগুলো কিন্তু একদমই নরম, ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। তো প্রথমেই যেটা করতে হবে, মুড়িগুলোকে কিন্তু আমি একটু চালনির সাহায্যে চেলে নেব, কারণ মুড়ির তলায় কিন্তু অনেক সময় নোংরা থাকে, সেই জন্য আমি সব মুড়িগুলোকেই কিন্তু চেলে নিচ্ছি। তো প্রথমের দিকে অত ময়লা থাকে না, কিন্তু শেষের দিকে কিন্তু একটু বেশি ময়লা থাকে। চলো সব মুড়িগুলো চেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, সব মুড়িগুলো চালার পর কেমন নোংরা বেরিয়েছে। তো চলো এটা ফেলে দিই। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে গ্যাসটা ধরিয়ে নিয়েছি। যেহেতু মুড়িটা কিন্তু একদমই পুরো নরম হয়ে গেছে, সেই জন্য কিন্তু গ্যাসটা একদম কমিয়ে হালকা আঁচে কিন্তু একটু মুড়িগুলোকে ভেজে নিতে হবে, যাতে মুড়িগুলো একটু মুচমুচে হয়ে যায়, তাহলে মিক্সিতে দিয়ে গুঁড়ো করতে সুবিধা হবে। এরপর হালকা আঁচে কিন্তু আমি নেড়ে নিয়েছি, আর মুড়িটা একটু মুচমুচে হয়েছে। চলো এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর যেটা করতে হবে, মুড়িগুলোকে কিন্তু হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। নেওয়ার পর কিন্তু আমি মিক্সিতে দিয়ে দিয়েছি গুঁড়ো করে নেওয়ার। এরপর দেখো সব মুড়িগুলোকে কিন্তু আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে কিন্তু একটু গোটা গোটা আছে, সেটাও আমি কিন্তু এই চালনি দিয়ে চেলে নেব। অল্প অল্প করে কিন্তু চেলে নেব, আর চাললে দেখবে পুরো মিহিটা একদম নিচে পড়ে যাবে, আর একটু গোটা গোটা যেগুলো সেগুলো কিন্তু চালুনিতেই রয়ে যাবে। এই দেখো। তো এরপর দেখো বন্ধুরা, আমি তো ভালো করে চেলে নিয়েছি। এরপর এই মুড়িগুলো যে গুঁড়ো করে নিয়েছি তার সঙ্গে যেগুলো দিতে হবে, এখানে দিচ্ছি আমি 2 চামচ ময়দা, এরপর দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধ প্রায় আমি 25 গ্রাম মতো দিয়েছি। তো তোমরা বেশিও দিতে পারো, কমও দিতে পারো, কোনো যায় আসে না। তো একটু বেশি দিলে একটু খেতে বেশি ভালো লাগে, স্বাদটা অন্যরকম হয়, এই জন্যই। এরপর বন্ধুরা আমি দিয়ে দেব ঘি। এখানে আমি 2 চামচ মতন ঘি দিয়েছি, আর ঘিটা কিন্তু একদম শেষের পথে ছিল, তো আমি 2 চামচই দিয়েছি। তো 2 চামচই দেবে, বেশি। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু আমি সব কিছু খুব ভালো করে মানে মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে দুধ দিচ্ছি, আর দুধটা যেহেতু অল্প আছে একদম, সেই জন্য তোমরা কিন্তু এটা শুধু জল দিয়েও মাখতে পারো, বা জল দুধ একসাথে দিয়ে মাখতে পারো, বা শুধু দুধ দিয়েও পুরোটা মাখতে পারো। তো আমি এখানে যতটা দুধ ছিল দিয়ে দিলাম সবটা, আর বাকিটা কিন্তু আমি জল দিয়েই মাখবো। তো চলো ডোটাকে মাখিয়ে নিই। তো এরপর দেখো বন্ধুরা, আমি ডোটাকে মেখে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার কোনো দরকার নেই। তো দেখো আমি কিন্তু ডোটাকে অনেকটাই নরম করে মেখেছি। এরপর হাতে আমি একটু তেল মেখে নিয়েছি। এরপর কিন্তু আমি মিষ্টির আকারে লেচিগুলোকে কেটে নেব। তো এরপর দেখো বন্ধুরা, আমি মিষ্টির আকারে বানিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আজকে মুড়ি দিয়ে লেডিগিনি মিষ্টি তৈরি করছি। তো চলো সবগুলো কিন্তু এইভাবেই আমি একে একে গোল গোল করে করে নিই। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। চলো এরপর কিন্তু গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে তেল দিয়ে দেব মিষ্টিগুলো ভাজার জন্য। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম করে নিয়েছি, আর খুব গরম করলে হবে না, একটু হালকা গরম করতে হবে। এরপর দেখো আমি একে একে যেগুলো বানিয়ে রেখেছি সেগুলো তেলে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভাজবো বলে। তো তোমরা অল্প অল্প করে দিয়েও ভাজতে পারো, আমি যেহেতু অনেকটা তেল দিয়েছি সেই জন্য কিন্তু আমি অনেকগুলোই দেবো, মানে 2-3 বারে ভাজা হয়ে যাবে আমার। তো 3 বারও লাগবে না, দুবারে ঠিক আমার ভাজা হয়ে যাবে। আর খুব কিন্তু লাল লাল করব না, মানে অতিরিক্ত পোড়াবো না, হালকা লাল লাল করে ভাজবো।
আর কাঁচা কাঁচা অবস্থায় কিন্তু একদম খুন্তি দেওয়ার দরকার নেই। তো দেখো বন্ধুরা, এবার আমি একটা একটা করে উল্টাচ্ছি। তো উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো আস্তে আস্তে করে উল্টাতে হবে। সব দিকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তেলে দিতে হবে, যাতে কিন্তু সব দিকটা লাল লাল হয়। তো এইভাবে সবগুলো কিন্তু বন্ধুরা আমি ভেজে নিয়েছি। আর সবটা তোমাদেরকে দেখালাম না, একটু পরে দেখাচ্ছি। তো এরপর আমি চিনির শিরাটা তৈরি করব। তার জন্য এখানে আমি এক বাটি জল নিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি চিনি। এরপর দিয়ে দিলাম আরও এক বাটি জল। মানে মোট আমি এখানে এক বাটি চিনিতে দেড় বাটি জল দিয়েছি, কারণ চিনির শিরাটা কিন্তু পাতলা হবে, খুব গাঢ় হবে না। তো এক বাটি চিনিতে দেড় বাটি জল দিয়েছি। আর চিনির শিরাটা কিন্তু চিনিটা গলে গেলেই হয়ে যাবে, তারপরেই নামিয়ে নেব, কারণ বেশি রসটা কিন্তু আঠালো হবে না, এমনি পাতলাই থাকবে। তো এরপর আমি দু তিনটে এলাচ দেখো মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। চলো চিনিটা গুলে যাক। তো দেখো বন্ধুরা, রসটা কিন্তু ফুটে গেছিলো আর আমি কিন্তু গ্যাসটা এখন অফ করে দিয়েছি। এরপর আমি যে মিষ্টিগুলো কিন্তু ভেজে রেখেছিলাম, তো সেইগুলো কিন্তু একে একে আমি রসে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই মানে অফ করে দিয়েছিলাম। তো রসটা কিন্তু মানে চিনির শিরাটা কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়নি আর খুব অতিরিক্ত গরম না। তো চলো মিষ্টিগুলো দেওয়ার পর আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো এরপর দেখো বন্ধুরা, 10 মিনিট ঢেকে রেখেছিলাম আর মিষ্টিগুলো ফুলে কেমন একদম বড় বড় হয়ে গেছে। তো দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু চিনির শিরাটা দিয়ে দিচ্ছি, তো দেখতে ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা বলে রাখি, মিষ্টিটা কিন্তু খুব খারাপ হয়নি, আবার অতিরিক্ত ভালোও হয়নি। দেখো, যেটা সত্যি কথা সেটা বলেই দিলাম। কিন্তু ভালো লাগছিল খেতে, খুব খারাপ নয়। আর অতটাও মানে টেস্টি না, তাহলে তো দোকানে আর ছানার মিষ্টি বিক্রি হতো না, মুড়ি দিয়ে মিষ্টিই বিক্রি হতো। তো আমার যেরকম লেগেছে আমি সেটাই বললাম তোমাদেরকে। তোমরা পারলে কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে, খুব খারাপ নয় ফেলে দেওয়ার মতন। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের মন চায়, ভালো লাগে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খুব খারাপ নয়, খাওয়া যাবে। ছানার মিষ্টির তো স্বাদই আলাদা, সেই জন্য বললাম ভালো হয়েছিল।